এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2010।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার গাড়ি, ভিতরে বিস্কিট। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল অবস্থা আছে এবং এটা অরিজিনাল তেলের গাড়ি।
এই গাড়িটা যেহেতু তেলে চালিত গাড়ি, আবার দেখেন ডিজিটাল নাম্বার প্লেট সামনে পিছনে দুইটাই ফ্রেশ, আলাদা করে স্টিল মাপার লাগানো, ব্রেক লাইটগুলো ফ্রেশ আছে, গ্লাস সবগুলোই ভালো, কোনো গ্লাসই চেঞ্জ নাই। আজকে থাকছে আপনাদের পছন্দের টয়োটা X Corolla সিরিজের গাড়ি। খুবই চমৎকার এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন এইচটি অটো তুষার ভাইয়ের কাছে ইনশাআল্লাহ। আর গাড়িটা কোথায় আছে সেটা জেনে নিব, তার আগে বলে দিতে চাই এই গাড়ি বাদেও এই পাশে কিন্তু অনেকগুলো গাড়ি আছে। এক্সিও আছে পুশ স্টার্ট এডিশনের, পাসও আছে, তাও আবার অরিজিনাল তেলে চালিত পাল কালারের গাড়ি আছে। নিশান যুগ, যারা জিপ খুঁজছেন কম টাকার এবং পারফরমেন্স হতে হবে সেরা, সবার জন্যই গাড়ি আছে। এই গাড়িগুলোর বাইরেও আরও অনেক গাড়ি আছে, এখানে তো মাত্র 4টা গাড়ি দেখাচ্ছি। সো ভাইদের কাছে কিন্তু এরকম হিউজ অ্যামাউন্টের কালেকশন আছে। আপনারা যদি কোনো পুরাতন গাড়ি খুঁজে থাকেন, হোক সেটা টয়োটা অথবা নিসানের অথবা মিটসুবিশি বা আদার্স কোনো ব্র্যান্ডের, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের ভিডিওটা পৌঁছে গেছে তাদের কাছে অবশ্যই বলতে চাই, স্কিপ না করে শেয়ার করে রাখেন প্রোফাইলে, যখন তখন চাইলে যাতে দেখে নিতে পারেন, আসতে পারেন এখানে। তুষার ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমি দেখতে পাচ্ছি আপনার কাছে একটি 5-এর X Corolla আছে, এই গাড়িটা কি অবস্থায় আছে?
জি জি, এটার কন্ডিশন সুপার ফ্রেশ অবস্থায় আছে। এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2010।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার গাড়ি, ভিতরে বিস্কিট। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল অবস্থা আছে এবং এটা অরিজিনাল তেলের গাড়ি।
এখনো তেলে চালিত না?
জি
সিএনজি এলপিজি হয় না দর্শক, তেলে চালিত গাড়ি। খুবই চমৎকার একটা লুক আছে গাড়িটা, আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিক থেকে শুরু করে আমরা যদি ধীরে ধীরে পিছনের দিকে আগাই, পুরো গাড়ির লুকটাতে কোনো চেঞ্জ নাই। কেন? কারণ কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমার দৃষ্টিতে নাই। আরেকটা বিষয়, আপনারা চাইলে কোনো কার এক্সপার্ট অথবা টেকনিশিয়ান দিয়েও গাড়িটা দেখিয়ে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা তুষার ভাই বা এইচটি অটো আপনাদের করবে। আর এই গাড়িটার যদি আমরা দেখি, সামনের গ্লাসগুলো একদম ফ্রেশ, কোনো ফাটা নাই, ড্যামেজ নাই, মনোগ্রামগুলো প্রয়োজনে চাইলে মিলে দেখে নিতে পারে। আর টায়ারিংগুলো কিন্তু যথেষ্ট ভালো অবস্থাতেই আপনারা পেয়ে যাচ্ছেন। এটার পিছন দিকে কি পেপার লাগানো আছে ভাই?
হ্যাঁ, পেপার লাগানো।
পেপার লাগানো, সামনের দিকে আবার ক্লিন আছে, ইনশাআল্লাহ পুলিশি কোনো ঝামেলা থাকবে না।
জি
তো আপনারা কিন্তু প্রাইভেসি সহ গাড়িটা ইউজ করতে পারবেন, যাদের অ্যাটলিস্ট এই ধরনের প্রাইভেসি পলি পছন্দ। আর ভিতরের দিকটা যদি দেখেন খুবই সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন, আমরা অপোজিট থেকেও দেখাবো। সো খুবই চমৎকার একটা গাড়ি আপনারা যে পাচ্ছেন সেটা হলফ করে বলাই চলে। এই গাড়িটা যেহেতু তেলে চালিত গাড়ি, আবার দেখেন ডিজিটাল নাম্বার প্লেট সামনে পিছনে দুইটাই ফ্রেশ, আলাদা করে স্টিল মাপার লাগানো, ব্রেক লাইটগুলো ফ্রেশ আছে, গ্লাস সবগুলোই ভালো, কোনো গ্লাসই চেঞ্জ নাই বা ভাঙা নাই, ফাটা নাই। তো সেই দিক থেকে বলাই যায় আলহামদুলিল্লাহ ভালো একটা গাড়ি আপনাদের জন্য রয়েছে এইচটি অটোতে তুষার ভাইয়ের কাছে ইনশাল্লাহ। সো মোহাম্মদপুরে যারাই আসেন না কেন অবশ্যই এই পজিশনে আসবেন, একবার এসে গাড়িগুলো দেখবেন। আমার মনে হয় গাড়িগুলো সামনাসামনি দেখলে আপনারা গাড়িগুলোর অ্যাকচুয়াল অবস্থা অবজার্ভ করতে পারবেন। কারণ আমি যতই আপনাদেরকে ক্যামেরায় দেখানোর চেষ্টা করি না কেন, আলো স্বল্পতা বা দেখা গেছে নেট দুর্বলতার কারণে হয়তো পারফেক্টভাবে আপনারা নাও দেখতে পারেন। তো সেজন্য অবশ্যই নিজেদের চোখে এসে গাড়িটা দেখবেন, কেননা তাহলেই কিন্তু অ্যাকচুয়াল গাড়িটা ভ্যালু করা যায়, তাই না ভাই?
জি।
তো আমরা যে গাড়িটা আজকে দেখলাম এটা হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস তো ফুল আপডেট, আর নাম পরিবর্তনটা ইনশাল্লাহ ইনস্ট্যান্ট করে দেওয়া যাবে।
জি, আপডেট। হ্যাঁ, ইনস্ট্যান্ট করা যাবে।
সো দর্শকরা যদি এই গাড়িটা আপনাদের কাছ থেকে কিনতে চায় কত টাকা দামে পাবে?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 13,35,000।
13,35,000 টাকা। এটা হচ্ছে নেগোশিয়েট করার মতো একটা দাম ইনশাল্লাহ, এটা ফিক্সড প্রাইস না, এর চাইতে আপনারা কমাইয়ে নিতে পারবেন ইনশাল্লাহ ভাইদের সাথে যদি যোগাযোগ করেন।
জি।
সো ভাইকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন। আমরা চলুন ঠিকানাটা জেনে নিব কোথায় আসতে হবে। ভাইয়া
আমাদের ঠিকানা হচ্ছে AST autos, Babur road, Mohammadpur, Dhaka 1207।
ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে ডিটেইল ঠিকানাটা বলার জন্য। তারপর আমি একটু ছোট্ট করে বলে দিতে চাই, গুগল ম্যাপে এইচ অটো লিখে সার্চ করলেও আপনারা লোকেশনটা পেয়ে যাবেন। এর বাইরে চিনতে অসুবিধা হলে আপনারা ভাইদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, লোকেশন শেয়ার করে দেওয়া হবে। সো ফোন নম্বর তো রয়েছেই। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।